টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন বিরাট কোহলি। এত তাড়াতাড়ি এটা এক্সপেক্ট করিনি। কয়েকদিন আগে রোহিত অবসর নিয়েছিলেন, আজ বিরাট কোহলি। রোহিতেরটা আমার কাছে অবভিয়াসই ছিল, কিন্তু বিরাট কোহলি এত তাড়াতাড়ি! ভেবেছিলাম কোহলির যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেগুলো শুধরে নিয়ে তিনি আবারও চ্যাম্পিয়নের মতনই কামব্যাক করবেন, যেমনটা তিনি বরাবর করে এসেছেন। সত্যি কি টেস্ট ক্রিকেটকে আর কিছুই দেওয়ার বাকি নেই কোহলির? যাই হোক, তার সিদ্ধান্তকে সম্মান জানাই এবং thank you Virat Kohli, thank you for everything. ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ টেস্ট ক্যাপ্টেন হিসেবেই তিনি আজীবন থেকে যাবেন। এই বিরাট কোহলি ভারতীয় দলের মধ্যে একটা জেদ এনেছেন, লড়ে ফিরবো, জিতে ফিরবো, হারার আগে হার মানব না। বর্তমানের ভারতীয় টেস্ট দলটাকে তিনি কিন্তু একরকম বদলেই দিয়েছেন। হার না মানা মনোভাব নিয়ে এসেছেন বিরাট কোহলি, এটুকুনি কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আর ব্যাট হাতে বিরাট কোহলির কথা কি বা বলবো, লাল বলের ক্রিকেট তার অন্যতম পছন্দের ফরম্যাট ছিল। আর আর মাত্র আটশো রান, তাহলে পৌঁছে যেতেন দশ হাজার রান পর্যন্ত। যাই হোক, এই জিনিসগুলো স্মৃতির পাতাতেই থেকে যাবে এবং সবকিছু ফেলে অবশ্যই আমাদের এগিয়ে যেতে হবে। এবং কোহলি দুর্দান্ত কিছু মেমোরিজ আমাদের দিয়ে গেলেন লাল বলের ক্রিকেটে, ব্যাট হাতে বলুন, ক্যাপ্টেন্সি। যত বলবো ইমোশনাল হয়ে পড়বো, সুতরাং আপাতত একটু প্র্যাকটিক্যাল আলোচনাতেই আসা যাক। মাসখানেক আগে অশ্বিন অবসর নিয়েছিলেন, কয়েকদিন আগে রোহিত, এবার বিরাট কোহলি। বুঝতে পারছেন ভারতীয় টেস্ট দলটা বর্তমানে একটা বড় সড়ো ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। রাহানে, পূজারা তাদের ভারতীয় দলে ফেরার সম্ভাবনা আমি দেখছি না। রবীন্দ্র জাদেজা তিনিও রয়েছেন, কিন্তু কতদিনই বা থাকবেন, তাই না? সুতরাং একটা সম্পূর্ণ নতুন ভারতীয় টেস্ট দল আমরা আগামী কয়েকদিনে দেখতে চলেছি, যেখানে একজন নতুন অধিনায়কও আমরা দেখতে পাবো। তো আজকের এই ভিডিওতে একটা প্র্যাকটিক্যাল আলোচনা করা যাক যে কোহলির পরিবর্তে চার নাম্বার পজিশনে আমরা কাকে দেখতে চলেছি ভবিষ্যতের জন্য। অবশ্যই টেস্ট ক্রিকেটে, ঠিক আছে, ওডিআই এখনো দেরি আছে। কোহলি এবং রোহিত দুজনেই দু হাজার সাতাশ পর্যন্ত অন্তত খেলবেন, অন্তত। এবার বাকিটা তো অবশ্যই কোহলির উপরই নির্ভর করছে। যাই হোক, তাহলে কোহলির পরিবর্তে কে হবেন ভারতের চার নম্বর ব্যাটার? আগের দিন রোহিত অবসর নেওয়ার পর আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে রোহিতের পরিবর্তে কে ওপেনার হবেন এবং কে ক্যাপ্টেন হবেন। ওপেনিং পজিশনটাই আমি আপাতত আলোচনা করছি, কারণ এক্ষেত্রে এই চার নম্বর পজিশনে কে খেলবেন কোহলির পরিবর্তে, সেক্ষেত্রে এই ব্যাপারটা ইম্পর্টেন্ট। আমি ওই ভিডিওতে বলেছিলাম যে লোকেশ রাহুল আপাতত ভারতের বেস্ট ওপেনিং ব্যাটার হতে পারেন রোহিতের অনুপস্থিতিতে, অর্থাৎ জয়সওয়াল এবং রাহুল ওপেনিং করবেন, তিন নম্বরে শুভমান গিল। এতটুকু আমি সেদিনকার ভিডিওতে বলেছিলাম। এবার তাহলে চার নম্বর পজিশনে কে খেলবেন, যেহেতু কোহলি নেই, ঠিক আছে। আপনাদের কয়েকটা তথ্য মনে করিয়ে দিই। এই যে বিরাট কোহলি ইংল্যান্ড সিরিজে খেলেননি, সেই ইংল্যান্ড সিরিজে কোহলির পরিবর্তে কারা কারা খেলেছিলেন এই জিনিসটা আপনাদের একটু মনে করিয়ে দিই, ঠিক আছে। কারণ ওই জায়গাতে একাধিক প্লেয়ারকে ভারত ব্যবহার করেছিল। মানে বুঝতে পারছেন যে কোহলি খেলছেন না, তাহলে চার নম্বরে কে খেলবেন? ওই পাঁচ ম্যাচের মধ্যে চারটে আলাদা প্লেয়ারকে খেলিয়েছিল তারা চার নাম্বার পজিশন। প্রথমত প্রথম ম্যাচে খেলেছিলেন লোকেশ রাহুল, দ্বিতীয় ম্যাচে শ্রেয়াস আয়ার, তৃতীয় ম্যাচে রজত পাতিদার, চতুর্থ ম্যাচেও পাতিদার এবং পঞ্চম ম্যাচে খেলেছিলেন দেবদত্ত পাড়িকাল। অর্থাৎ চারটে আলাদা অপশন ট্রাই করেছিল তারা। এবং নিউজিল্যান্ড সিরিজে একটা ম্যাচে গিল খেলেনি, সে জায়গাতে কোহলি তিন নম্বরে খেলেছিলেন এবং সে জায়গাতে চার নম্বরে সরফরাজ খান খেলেছিলেন। অর্থাৎ বিগত কয়েক মাসে চার নম্বর পজিশনে ভারত পাঁচটা আলাদা আলাদা ব্যাটারকে ট্রাই করেছে। এবার ওই পাঁচজনের মধ্যে কেউ নাকি নতুন কেউ এই রেসে রয়েছেন সে সম্পর্কে একটু আলোচনা করি। দেখুন, রাহুল চার নম্বরে সফল হয়েছিলেন ইংল্যান্ডের সাথে প্রথম ম্যাচে। প্রথম ইনিংসে করেছিলেন ছিয়াশি, দ্বিতীয় ইনিংসে বাইশ, বাইশটা বাদ দিলাম ছিয়াশি, হাফ সেঞ্চুরি তো করেছেন, তাই তো। শ্রেয়াস আয়ার দ্বিতীয় ম্যাচে একদমই সফল হতে পারেনি। প্রথম ম্যাচে সাতাশ, প্রথম ইনিংসে সাতাশ, দ্বিতীয় ইনিংসে উনতিরিশ, অর্থাৎ শ্রেয়াস আয়ার ব্যর্থ। এবং এই মুহূর্তে শ্রেয়াস ভারতের টেস্ট টিমে নেই, কিন্তু তার মানে ফিরবেন না এমনটা কিন্তু আমরা বলতে পারি না, ঠিক আছে। রজত পাতি পাতিদার তিনি প্রথম ম্যাচে করেছিলেন পাঁচ এবং শূন্য দুই ইনিংসে, দ্বিতীয় ম্যাচে সতেরো এবং শূন্য, অর্থাৎ পুরোপুরি ব্যর্থ রজত পাতিদার। বর্তমানে কোহলির ক্যাপ্টেন তিনি আরসিবিতে, কিন্তু টেস্ট দলে আমার অন্তত মনে হয় না রজত পাতিদারের ফেরার কোনো সুযোগ আছে, আমার অন্তত মনে হয় না, ঠিক আছে। ইভেন রঞ্জি ট্রফিতেও তার পারফরমেন্স খুব দুর্দান্ত এমনটা নয়, হ্যাঁ চল্লিশের উপর তার অ্যাভারেজ রয়েছে, কিন্তু রঞ্জিতে ষাট সত্তরের অ্যাভারেজ নিয়ে অনেকে ব্যাটিং করে, ঠিক আছে। সুতরাং আমার মনে হয় না রজত পাতিদারকে আর সুযোগ দেওয়া হবে টেস্টে, ঠিক আছে। যদিও তাকে কিন্তু কন্ট্রাক্টে রাখা হয়েছে বিসিসিআইয়ের, ঠিক আছে। এবার কোন ফরম্যাটের জন্য আমি জানি না, কিন্তু টেস্টে আমার মনে হয় না তার সুযোগ পাওয়ার চান্স আছে। দেবদত্ত পাড়িকাল একটা ম্যাচই খেলেছিলেন চার নম্বরে, একটা ইনিংস খেলেছিলেন, করেছেন পঁয়ষট্টি, অর্থাৎ দেবদত্ত পাড়িকাল কিন্তু সফল বলা যেতে পারে। এবং সরফরাজ খান, তিনি যে নিউজিল্যান্ডের সঙ্গে একটা ম্যাচে চার নম্বরে খেলেছিলেন, আশা করি আপনাদের মনে আছে, সেই দেড়শো রানের দুর্দান্ত ইনিংস, প্রথম ইনিংসে শূন্য, দ্বিতীয় ইনিংসে দেড়শো। তো এই হলো পাঁচটা অপশান, ঠিক আছে। এবার এই পাঁচটা অপশানের মধ্যে বেস্ট অপশান যদি কোনটা, এটা আমাকে প্রশ্ন করা হয়, আমি বলবো দেবদত্ত পাড়িকাল এবং সরফরাজ খান, দুটো অপশান। দেবদত্ত বাহাতি, সরফরাজ ডানহাতি, অর্থাৎ দুরকম অপশানই রইল। এবার কে বেটার হবেন সেটা নিয়ে আমি ভবিষ্যতে মানে এই ভিডিওতেই আলোচনা করব। শ্রেয়াস আয়ারকে অবশ্যই ফেরানোর একটা সুযোগ রয়েছে, তবে আপাতত যেহেতু শ্রেয়াস আয়ার নেই টেস্ট টিমে, তাই আপাতত শ্রেয়াস আয়ারের নামটা আমি এক্ষেত্রে রাখছি না। রাহুল আমার মনে হয় না চার নম্বরে তিনি খেলবেন, কারণ ওপেনিং পজিশনে রাহুল বেস্ট, এবং রাহুল যদি ওপেনিং না করেন তাহলে আবার ওপেনার কে হবেন সেটা খুঁজতে হবে। সেক্ষেত্রে গিলকে ওপেনিংয়ে পাঠানো হলে আবার তিন নম্বর পজিশনে একটা সমস্যা তৈরি হবে। সুতরাং আমার মতে রাহুল ওপেনিং করবেন, চার নম্বরে আপাতত রাহুলের চান্স নেই, ঠিক আছে। রজত পাতিদার তো নেই, সুতরাং দুটো নাম, দেবদত্ত পাড়িকাল এবং সরফরাজ খান, ঠিক আছে। এবার এর সঙ্গে আর কি কি অপশন আসতে পারে সেগুলো নিয়ে এবার আলোচনা করি, ঠিক আছে। প্রথমেই যে নামটা, যেটা নিয়ে বিগত কয়েক মাসে প্রচুর আলোচনা হয়েছে, করুণ নায়ার। ডোমেস্টিকে এত ভালো খেলেছেন, এত ভালো খেলেছেন যে এরপরও যদি তিনি ভারতীয় দলের সুযোগ না পান তাহলে অন্যায় হবে। এবং আমি যতটুকু শুনছি যে এই করুণ নায়ারকে ইংল্যান্ডের সঙ্গে যে ভারত তিনখানা ট্যুর ম্যাচ খেলবে, চার দিনের ট্যুর ম্যাচ, সেই ট্যুর ম্যাচগুলোতে করুণ নায়ারকে টিমে রাখা হবে, এমনটা আমি শুনেছি আপাতত, ঠিক আছে। তো তিনি একটা অপশন হতে পারেন, যদিও ডোমেস্টিকে করুণ নায়ার কিন্তু পাঁচ নম্বরে ব্যাটিং করতে আসেন, এটা মাথায় রাখতে হবে। এবার পাঁচ নম্বরে আসুন, সেটাকে চার নম্বরে প্রমোট করা খুব একটা জটিল ব্যাপার নয়, ঠিক আছে, কারণ ভারতীয় দলে আসার পর অনেকেই নিজের পজিশন ঠিকঠাক পান না, অনেকের ক্ষেত্রেই আছে। তো করুণ নায়ার তিনি অ্যাকচুয়ালি পাঁচ নম্বরে খেলেন, কিন্তু চার নম্বরে আসতে পারেন টিমের স্বার্থে। এছাড়া আর একটা নাম আমি বলতে পারি, সেটা হলো সাই সুদর্শন। হ্যাঁ, সাই সুদর্শন তিন নম্বরের প্লেয়ার, নর্মালি তিন নম্বরই খেলেন, ইন্ডিয়া এর হয়েও খেলেছেন, সেখানেও তিন নম্বরে খেলেছেন, কিন্তু আপাতত আমি তার নামটা রাখছি, কারণ এই যে বললাম চার নম্বরে খেলানো যেতেই পারে, মানে নিজের পজিশনটাই আমি পাবো এমনটা কিন্তু নাও হতে পারে, ঠিক আছে। সুতরাং এই কয়েকটা নাম আমি রজত পাতিদারকে পুরোপুরি বাদ দিচ্ছি, শ্রেয়াসকে কিন্তু আমি পুরোপুরি বাদ দিচ্ছি না, ইভেন রাহুলের নামটাও কিছু ক্ষেত্রে আমি রাখছি, মানে যদি এমনটা হয় ওপেনিং করলেন জয়সওয়াল এবং গিল, তিনে সুদর্শন, চারে লোকেশ রাহুল, এটা একটা অপশন হতে পারে, ঠিক আছে, বাট কম সম্ভাবনা কম। তো সরফরাজ, দেবদত্ত পারিকাল, করুণ নায়ার, সাই সুদর্শন, শ্রেয়াস আয়ার এবং লোকেশ রাহুল, আমাদের হাতে এই ছটা নাম পড়ে থাকছে। সবচেয়ে বেশি সুযোগ বা সবচেয়ে বেশি সম্ভাবনা কার, এটা হলো প্রশ্ন। দেখুন, দেবদত্ত পারিকাল যে নামটা আমি বললাম, দেবদত্ত পারিকাল পঁয়ষট্টি রান করেছিলেন চার নম্বরে ব্যাটিং করতে এসে ইংল্যান্ড সিরিজে, এবং এই দেবদত্ত পারিকালকে ভারত যখন অস্ট্রেলিয়া এর এগেনস্টে ম্যাচ খেললো, India A versus Australia A, সেই ট্যুর ম্যাচে দেবদত্ত পারিকালকে ভারত চার নম্বরে খেলিয়েছিল। একটা ম্যাচে পারিকাল চার নম্বরে খেলেছিলেন আর একটা ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় চার নম্বরে খেলেছিলেন। যদিও ঋতুরাজের চার নম্বরে খেলার চান্স একেবারেই নেই বলে আমার মনে হয়, তিনি ওপেনার হিসেবে বা আপাতত ব্যাকআপে থাকবেন, কিন্তু ওই চার নম্বরে নেমে তিনি কিছু করতেও পারেনি, সুতরাং আমি ঋতুরাজকে পুরোপুরি বাদই দিচ্ছি। কিন্তু দেবদত্ত পারিকাল যে চার নম্বরে ব্যাটিং করতে এসেছিলেন যে ম্যাচে, প্রথম ইনিংসে করেছিলেন ছত্রিশ, দ্বিতীয় ইনিংসে অষ্টআশি, যেখানে টিমের বাকি ব্যাটাররা ম্যাক্সিমামই টপ অর্ডারের ব্যাটাররা শুরুতে ব্যর্থ হয়েছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু দেবদত্ত পারিকাল অ্যাকচুয়ালি ভালো খেলেছিলেন, ছত্রিশ এবং অষ্টআশি, এবং তারপর দেবদত্ত পারিকালকে টিমের সাথে থেকে যেতেও বলা হয়েছিল এবং তারপর তিনি একটা ম্যাচও খেলে ফেলেছিলেন অস্ট্রেলিয়া সিরিজে। সুতরাং পারিকালকে আপাতত টিম ম্যানেজমেন্ট খুব ভালো মতনই ভাবছে এবং আমার মতে খুব ভালো একটা অপশন হতে পারেন চার নম্বরে কোহলির রিপ্লেসমেন্ট হিসেবেই দেবদত্ত পারিকাল, ঠিক আছে। দেবদত্ত পারিকাল তিনি দলীপ ট্রফিতেও চার নম্বরে খেলেছেন, তিনি অস্ট্রেলিয়া এর এগেনস্টও চার নম্বরে খেলেছেন, তিনি ইংল্যান্ড সিরিজও একটা ম্যাচে চার নম্বরে খেলে হাফ সেঞ্চুরি করেছেন। সুতরাং এই মুহূর্তে পারফরমেন্স অনুযায়ী বা টিম কিভাবে সুযোগ দিচ্ছে সে অনুযায়ী আমার মতে দেবদত্ত পারিকাল সবচেয়ে এগিয়ে রয়েছে, ঠিক আছে। এবার কোনো জায়গাতে যদি পারিকাল পিছিয়ে থাকেন সেটা হলো কম্বিনেশন। কি কম্বিনেশন? ডান হাতি বাঁ হাতির কম্বিনেশন। আপনি ইন্ডিয়ার টিমটা ভালো করে দেখুন, ওপেনিংয়ে একজন বাঁহাতি আছেন, ঠিক আছে, জয়সওয়াল।
আমি সুদর্শনকে বাদই রাখছি, যে তিনি খেলবেনই না, ঠিক আছে। চার নম্বরে আবার একজন বাঁহাতি এক্ষেত্রে হবেন পারিকাল। পাঁচ নম্বরে আবার একটা বাঁহাতি আছে আমাদের ঋষভ পান্ত। তারপরে ছয় নম্বর বা সাত নম্বরে আবার একটা বাঁহাতি আছে আমাদের রবীন্দ্র জাদেজা। আমি অক্ষর প্যাটেলকে আপাতত রাখছি না। তাহলে ভাবুন কতগুলো বাঁহাতি হয়ে যাচ্ছে আমাদের কাছে। ওপেনিংয়ে বাঁহাতি, চার নম্বরে বাঁহাতি, পাঁচ নম্বরে বাঁহাতি, সাত নম্বরে বাঁহাতি। যদি টিম ম্যানেজমেন্ট মনে করে যে এতগুলো বাঁহাতি আমাদের দরকার নেই ভাই, তাহলে এই জায়গাতে দেবদত্ত পাডিক্কালের পরিবর্তে আমরা সরফরাজ খানকে চার নম্বরে দেখতে পারি। এই জায়গাতে হয়তো পাডিক্কাল একটু পিছিয়ে থাকছেন কম্বিনেশনের কারণে, বাট সেটা খুব একটা হয় না সব ক্ষেত্রে। পারফরমেন্স ভালো করলে অবশ্যই প্রায়োরিটি দেওয়া হয়, বাট এটা একটা অপশান থাকছে। সেক্ষেত্রে হয়তো সরফরাজ খানকে আমরা চার নম্বরে দেখতে পারি হয়তো, ঠিক আছে। আর পরে রইলেন করুণ নায়ার, তিনি হয়তো স্কোয়াডে থাকবেন। এবার ট্যুর ম্যাচগুলোতে কেমন খেলছেন তার বেসিসে আমরা দেখতে পারি তিনি হয়তো আসলেও আসতে পারেন চার নম্বরে। অভিজ্ঞ একজন ব্যাটার। দেখুন কোহলির অভিজ্ঞতা তো দেখতে পাচ্ছেন কোন জায়গা পর্যন্ত ছিল। বিগত কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল যে কোহলি অবসর নিতে চান এবং সেটা তিনি বিসিসিআইকে জানিয়েছেন, কিন্তু বিসিসিআই তাকে এই ব্যাপারটা আবার একটু বিবেচনা করার জন্য বলেছে। তার মানে বুঝতে পারছেন যে কোহলির গুরুত্ব ঠিক কতটা এই টিমে। রোহিতের ক্ষেত্রে ব্যাপারটা এমন ছিল না, বরং বলা হয়েছিল যে রোহিত হয়তো বাদ পড়বেন এবং সেই কারণে রোহিত অবশ্যই সিদ্ধান্তটাও নিয়েছেন। কোহলির ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো ছিল। সুতরাং এই জায়গাতে অভিজ্ঞতারও দরকার হতে পারে চার নম্বরে। অভিজ্ঞতার যদি কথা বলি তাহলে করুণ নায়ার একটা ভালো অপশন, অ্যাটলিস্ট ডোমেস্টিকে তো প্রচুর অভিজ্ঞতা তার, তাই না? এবং দারুণ ফর্মও রয়েছে, ভারতীয় দলেও খেলেছেন অতীতে, তো এটা একটা অপশন। শ্রেয়াস আয়ার তিনি আবারও ফিরতে পারেন, ফিরে চার নম্বরে খেলতে পারেন, এটাও একটা অপশন। এগুলো অভিজ্ঞতার অপশন আমি বলছি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি বলি তাহলে দুটো নাম সবচেয়ে এগিয়ে রয়েছে, এক দেবদত্ত পাডিক্কাল, দ্বিতীয় সরফরাজ খান। এবার যেই খেলুন চার নাম্বার পজিশনে, একটা বিশাল ব্যাপার। কোহলির জুতোয় তো আর পা গলানো সম্ভব না, কিন্তু জায়গাটা তো পূরণ করতে হবে, তাই না? সুতরাং আপনারা বলুন এবার, আমার মতে পাডিক্কাল অথবা সরফরাজ, আর বাকি অনেক নামই তো রয়েছে, ঠিক আছে। যাই হোক, Virat Kohli, thank you so much, thank you for everything. লাল বলের ক্রিকেটে আপনার অবদান আমরা কোনোদিনও ভুলবো না, ভারতীয় ক্রিকেট কোনোদিনও ভুলবে না। মিস করবো আপনার সেই দুর্দান্ত কভার ড্রাইভগুলো, মিস করবো আপনার বিপক্ষ দলের ক্যাপ্টেনের সঙ্গে বা বিপক্ষ দলের প্লেয়ারের সঙ্গে সেই চোখে চোখ রেখে স্লেজিং করে যাওয়া, চোখে চোখ রেখে জবাব দেওয়া, টিমের মধ্যে আনা সে আপনার অ্যাগ্রেশন, ভারতের সেই হার না মানা মনোভাব। Thank you Virat Kohli. এবার রোহিত কোহলি দুজনের কাছেই একটাই ফরম্যাট পড়ে রইল, ওডিআই ফরম্যাট। কোহলির হয়তো একটা আক্ষেপ থেকে যাবে যে কোনোদিনও ডাব্লিউটিসিটা তিনি জিততে পারলেন না, যদিও মেস জিতেছেন ওটা আলাদা, ডাব্লিউটিসি একটা ইন্টারন্যাশনাল ট্রফি হিসেবে যেহেতু গণ্য হয়। টি টোয়েন্টি রয়েছে, ওডিআই বিশ্বকাপ রয়েছে, দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। আক্ষেপ ওটাই থেকে গেল যে টেস্টের চ্যাম্পিয়ন্স ডাব্লিউটিসি যেটা, সেটা জেতা হলো না। যাই হোক, দু হাজার সাতাশ খুব ভালো কাটুক, আর একটাই টুর্নামেন্ট হয়তো আমরা তাকে দেখতে পাবো কোহলি রোহিত দুজনের ক্ষেত্রেই। আশা করব তারা যেন একটা টুর্নামেন্ট জিতেই শেষ পর্যন্ত অবসরের ঘোষণাটা করে।